মাঝে মাঝে আলোচকরা মাহফিলে যায়, ষাট সত্তর জন বা পঞ্চাশ ষাট জন অথবা তিরিশ চল্লিশ জন বাইক নিয়ে ওনারে রিসিভ করতে যায়। জিজ্ঞাসা করবেন, ভাই সবাই মাগরিব পড়ছেন আপনারা, এই যে এতজন রিসিভ করতে আসছেন? আবেগে মাগরিব পড়ে নাই অনেকে, আমি বলি নাই সব, অনেকে পড়ছে, অনেকে পড়ে নাই আবেগে। হুজুর আজকে তো হুজুর আনতে গেছি, তো আজকে মাগরিব হুজুর আসবে, দাঁড়াই রইছে রাস্তায়, হুজুরে রিসিভ করবে, তো মাগরিবের তো সময় বেশিক্ষণ নাই আপনার, এ দাঁড়াই রইছে অনেকক্ষণ, মাগরিব পড়ছেননি? ও আচ্ছা মাগরিব পড়া হয়নি। তো মাগরিব পড়া হয় না এটা বললেন কিভাবে? হুজুর আইসা দাঁড়ায় থাকতো, আপনি মাগরিব তো বেশি সময় লাগতো না, পড়ে নিতেন। আবেগে মাহফিল করতেছি আমরা, এই জন্য হুজুরে রিসিভ করতে গিয়ে মাগরিব পড়ি নাই। এখন আপনারা আপনারা ফতুয়া দেন না যে মাহফিলটার উপকারিতাটা কোথায় হবে। তো এই এই দেশে আবার আমরা মাহফিলে বলতেছি চিল্লায় চিল্লা, এদেশে ইসলাম থাকবে, আমি থাকবো, মুসলিম থাকবে, আর আল্লাহ তাআলা বলছেন মাগরিব তো সবাই পড়লা না। তখন বলেন কি হবে? এই কথাটি আমি আমাকে দোষারোপ করছি, আমি আমাকে বলছি, আমাকে রিসিভ করার জন্য মনে করেন এমন করতেছে। তো আমার ওই মাহফিলের ফায়দাটা হবে কি, যে মাহফিলে আমার শ্রোতাদের মধ্যে শ্রোতারা যারা আমাকে রিসিভ করলো তাদের কেউ মাগরিব পড়ে নাই, কেউ এশা পড়ে নাই, সেটা আমি আমাকেই বলছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাত শ্রেণীকে আল্লাহ আরশের ছায়া জায়গা দিবেন। এক নাম্বার ন্যায়পরায়ণ শাসক, দুই নাম্বার ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি, ওই যুবক যে যুবকের যৌবন কালটা ইবাদতে কাটে। বর্তমান যুবকদের অবস্থা হলো এমন, যা বলবেন বলে আমার ইচ্ছা। এই মিয়া নামাজ পড়েন না কেন? আমার ইচ্ছা। ভাই চুল এত বড় কেন? আমার ইচ্ছা। এতক্ষণ মোবাইল চালান কেন? আমার ইচ্ছা। ভাই সিনেমা হলে কেন যাচ্ছেন? আমার ইচ্ছা। ভাই অশ্লীল সিনেমা দেখছেন কেন? আমার ইচ্ছা, আমার টাকা, আপনার কি? ওই মুহূর্তে যদি যে হাত দিয়ে অশ্লীল জিনিসটা ধরে রাখলেন, আল্লাহ যদি হাতটা আপনার প্যারালাইজড করে দেয় কি করবেন? আল্লাহ যদি বলে তোর ইচ্ছা, হাত তো আমি দিছি, তোর ইচ্ছা হয় কিভাবে? হ্যাঁ? চোখ দিয়ে হারাম জিনিসের দিকে দেখতেছেন আর বলছেন আমার ইচ্ছা, আল্লাহ যদি বলে চোখ তো আমি দিছি, তোমার ইচ্ছা হয় কিভাবে? কান দিয়ে আপনি গান শুনতেছেন আর বলছেন আমার ইচ্ছা, আল্লাহ বলবে কান আমি দিয়েছি, ইচ্ছা তোমার হবে কিভাবে? বলেন আসমান কার, জমিন কার, সৃষ্টি কার, আমরা কার? তো আমরা কিভাবে চলবো, ইচ্ছা হবে কার? কিভাবে বললেন কান আমার, আমার যা মন চায় তা শুনবো, কিভাবে বললেন? সূরা বানী ইসরাইল ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু কানা আনহু মাসউলা। হেডফোন লাগিয়ে যারা গান শুনেন, যারা গান শুনেন ঘন্টার পর ঘন্টা, সূরা বানী ইসরাইলের ছত্রিশ নম্বর আয়াতটা আজকে খুলবেন, অনুবাদ দেখবেন। আল্লাহ তাআলা বলেন, কানকে জিজ্ঞাসা করা হবে, কানের ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা করা হবে। ওয়াল বাসারা, চোখের ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা করা হবে। ওয়াল ফুআদা, অন্তরের ব্যাপারে। কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, প্রত্যেকের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। এবার সবাই একটু হাতের চামড়াটার দিকে তাকান, তাকান, আমিও তাকাই, তাকান, তাকাইছেন সবাই? সূরা হামিম আস-সাজদা বিশ একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, সবাই চামড়ার দিকে তাকান আর আল্লাহর আয়াতটা শোনেন। হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। তারা যখন আগুনের সামনে যাবে, তাদের কান তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, তাদের চোখ তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, তাদের চামড়া তাদের চামড়া তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, চামড়া চামড়া সাক্ষী দিবে, চামড়া। ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, চামড়াকে তারা বলবে, ও চামড়া, তুইও আজকে আমার বিরুদ্ধে সাক্ষী দিলি। চামড়া জবাব দিবে, আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, যে আল্লাহ সব কিছুকে কথা বলাইতে পারে, ওই আল্লাহ আমি চামড়াকেও আজকে কথা বলাইছে। চামড়া, আপনার চামড়া, আমার চামড়া আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। আপনি গান শুই না এটা বলতে পারেন না আমার ইচ্ছা, আপনার কান আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। যান, আজকের জন্য আমি বলে দিলাম আপনার ইচ্ছা। দেখেন হুজুররা আছে এখানে, আপনি গান শুনতেছেন আর বললাম ভাই শুইলেন না, বললেন আমার ইচ্ছা, আচ্ছা ঠিক আছে আপনার ইচ্ছা। তো কান যে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, কোথায় আপনার ইচ্ছা হলো বলেন? কানও তো আপনার বিরুদ্ধে চলে যাবে। আপনি বললেন হুজুর আমার চোখ আমার ইচ্ছা, তো চোখও তো আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, তো কোথায় চোখও তো আপনার বিরুদ্ধে চলে গেল। সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াত অনেকে পারেন, বাসায় গিয়ে অনুবাদটা দেখবেন। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, তাদের মুখে আজকে আমি মোহর মেরে দিব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাত কথা বলবে। আপনি যে বললেন হুজুর আমার ইচ্ছা আমার হাত দিয়ে কি করব, তো হাতও তো আপনার বিরুদ্ধে বলে ফেলবে আল্লাহকে, তো কোথায় আপনার ইচ্ছাটার দাম হলো কোথায়? ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, আপনার পা সাক্ষী দিবে আল্লাহ এই লোক ঠিক কাজ করে নাই। তাহলে বলেন একটু তাকান না আমার দিকে, আমি বললাম আমার পা আমার যা মন চায় তা করব, পা বলবে কিয়ামতের ময়দানে আল্লাহ এই লোক আমারই দিয়ে এই এই অপকর্ম করছে, তাহলে বলেন আমার ইচ্ছার দামটা থাকলো কোথায়?
এই জন্য আর এটা বললেন না, বলেন আল্লাহর ইচ্ছা। কান কার, চোখ কার, নাক কার, হাত কে দিয়েছেন, পা কে দিয়েছেন, এগুলো কোথায় ব্যবহার হবে এটা বলবে কে? আজকে থেকে আর বললেন না আমার ইচ্ছা, বলবেন এই চোখ আল্লাহ দিছে, এই কান আল্লাহ দিছে, এই হাত আল্লাহ দিছে, আমার এগুলা কোথায় চলবে না চলবে এই দিক নির্দেশনাও দিবে আমার আল্লাহ। এটাই বলছিলাম, শাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি, যে যুবকের যৌবনকাল ইবাদতের মধ্যে কাটে, এই যুবক কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার ছায়া তলে জায়গা দিয়ে দিবেন। তিন নাম্বার, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, এমন ব্যক্তি যেই ব্যক্তির অন্তরটা মসজিদের সাথে লেগে আছে, ফজরের নামাজ পড়ার পর অন্তর মসজিদের সাথে লেগে আছে, কখন জোহরের নামাজ পড়বে, জোহর পড়ার পর অন্তর মসজিদের সাথে লেগে আছে, কখন আসর পড়বে, আসর পড়ার পর বাজারে যায় ব্যাগটা নিয়ে, যখন বাজার থেকে রওনা করে আসার সময় কানটা খাড়া রাখে মাগরিবের আজান কখন হবে, মাগরিবের আজান হওয়ার পর লোকটা অজুখানায় বাজারের ব্যাগটা রাখে, রাখার পর আল্লাহর বিধান মাগরিবের নামাজ আদায় করে, মাগরিব পড়ার পর অন্তর মসজিদের সাথে লেগে থাকে কখন এশা পড়বে। এশার নামাজ পড়ার পর যখন বিছানা যায়, ঘড়ির অ্যালার্ম দেয়, মোবাইলের অ্যালার্ম দেয়, আবার বিবিকে বলে রাখে সাবধান, আমার যা হবার হবে, ফজরের আগে ডাকতে কিন্তু ভুল করবা না। ফজরের সময় ডাইকা দেয়, মুয়াজ্জিন আজান দিয়ে দেয়, ওই লোক মসজিদের দিকে রওনা করে। এই যে অন্তর মসজিদের সাথে লেগে আছে, আপনাদের এই পাড়া গ্রামের মানুষ তাকে চিনুক বা না চিনুক, আল্লাহ তাকে কিয়ামতের মাঠে তার ছায়া জায়গা দিয়ে দিবে। চার নাম্বার, ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, দুই ব্যক্তি একজন আরেকজনকে আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য একত্রিত হয়, আল্লাহর জন্য পৃথক হয়, এই দুই ব্যক্তিকেও আল্লাহ তাআলা আরশের ছায়া জায়গা দিয়ে দিবেন। পাঁচ নাম্বার, ওয়ারাজুলুন তালাবাতহু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ, এমন ব্যক্তি যাকে সুন্দরী বংশীয় একজন সম্ভ্রান্ত নারী খারাপ কাজে আহ্বান করছে, সে বলছে আমি আল্লাহকে ভয় করি, তাকেও আল্লাহ তার কুদরতি ছায়া জায়গা দিয়ে দিবেন। ছয় নম্বর, এটা বলার জন্যই লম্বা হাদিস বললাম, ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনা, এটা একটু বুঝেন, এমন ব্যক্তি যেই ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে আর তার দুই চোখ দিয়ে পানি পড়ে। আজকে রাতে তিনটা চারটার দিকে উঠবেন, ওঠার পর তাকায় দেখবেন আপনার বিবি ঘুমায়, আপনার সন্তান ঘুমায়, আশেপাশের পাড়া গ্রামের মানুষগুলা ঘুমায়, আপনি একা একা নির্জনে বসে আছেন আর স্মরণ করতেছেন, আল্লাহ আমার গুনাহ যদি আমার বিবি জানে আমাকে স্বামী বলে পরিচয় দিবে না, একা একা চিন্তা করতেছেন, আল্লাহ আমার গুনাহ আমার মা বাবা জানলে সন্তান বলে পরিচয় দিবেন, আল্লাহ এই দুইটা হাত দিছেন কত মায়া করে আমি কত হারাম জিনিস স্পর্শ করলাম, কত মায়া করে দুইটা কান দিলেন আমি কত হারাম গান শুনলাম। এগুলা একা একা মনে করবেন, দেখবেন দিল নরম হবে, চোখে পানি আসবে। আল্লাহর ভয়ে যদি এই পানিটা আসে, কেয়ামতের মাঠে আল্লাহ তার ছায়া জায়গা দিয়ে দিবেন। সাত নাম্বার, রজুলুন তাসাদ্দাকা আখফা হাত্তা লা তা'লামা শিমালু মা তুনফিকু ইয়ামিনুহু। ওই ব্যক্তি যে ব্যক্তি গোপনে দান করে তার বাম হাত জানে না ডান হাত কি দান করছে, মানে ইখলাসের সাথে দান করে, আল্লাহ তাকেও আরশের ছায়া তলে জায়গা দিয়ে দিবেন। এই হলো আল্লাহর ভয়ে কান্নাকাটি করা, আল্লাহর স্মরণে কান্নাকাটি করা। করবো তো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে একটা গেল দয়ার কান্না, আর একটা গেল ভয়ের কান্না। ভয়ের কান্নাটা সবাই অর্জন করার চেষ্টা করব, আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আজকের যে